নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছে সংবাদ সারাদিন। চার দফা দাবি মানলে আন্দোলন প্রত্যাহার, 48 ঘন্টার সময়সীমা আন্দোলনকারীদের। ইন্টারনেট চালু, ক্যাম্পাস থেকে বাহিনী প্রত্যাহারের দাবি, আন্দোলনকারীদের নিরাপত্তা ও কারফিউ প্রত্যাহার মঙ্গলবারের মধ্যে দাবি পূরণ না হলে আন্দোলন চলবে। ধীরে ধীরে কারফিউ শিথিল জানালেন হাসিনা। শান্তি ফেরাতে আরো কঠোর পদক্ষেপের বার্তা শেখ হাসিনার। ইন্টারনেট চালু, বাহিনী প্রত্যাহারের দাবি জানানো হচ্ছে। ধীরে ধীরে কারফিউ শিথিল হবে, কারফিউ প্রত্যাহার মঙ্গলবারের মধ্যে। আন্দোলনকারীদের নিরাপত্তা ও কারফিউ প্রত্যাহারের দাবি, আন্দোলনকারীদের নিরাপত্তা ও কারফিউ প্রত্যাহার মঙ্গলবারের মধ্যে, দাবি পূরণ না হলে আন্দোলন চলবে। 48 ঘন্টার সময়সীমা আন্দোলনকারীদের। চার দফা দাবি মানলে আন্দোলন প্রত্যাহার, 48 ঘন্টার সময়সীমা আন্দোলনকারীদের। ইন্টারনেট চালু, ক্যাম্পাস থেকে বাহিনী মোতায়েন, ধীরে ধীরে কারফিউ শিথিল করা হবে। আন্দোলনকারীদের নিরাপত্তা ও কারফিউ প্রত্যাহার মঙ্গলবারের মধ্যে, দাবি পূরণ না হলে আন্দোলন চলবে। ধীরে ধীরে কারফিউ শিথিল জানালেন হাসিনা। শান্তি ফেরাতে আরো কঠোর পদক্ষেপের বার্তা শেখ হাসিনার। চার দফা দাবি মানলে আন্দোলন প্রত্যাহার করা হবে। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু দা, চার দফা দাবি মানলে আন্দোলন প্রত্যাহার করা হবে, 48 ঘন্টা সময়সীমা আন্দোলনকারীদের। আর ঠিক কি জানা যাচ্ছে এই নিয়ে?
দেখো, আন্দোলনকারীরা খুব স্পষ্ট জানিয়ে দিয়েছে যে চার দফা দাবি তাদের। এক হচ্ছে কারফিউ প্রত্যাহার করতে হবে, ইন্টারনেট চালু করতে হবে, বিভিন্ন ক্যাম্পাস থেকে বাহিনী প্রত্যাহার করতে হবে এবং যে সমস্ত আন্দোলনকারী বা সমন্বয়ক যারা এই কোঅর্ডিনেটর বা ছাত্র নেতা যারা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এবং এই যে তাদের যে আন্দোলন চলার যে বিষয়টা ছিল এবং তাদের যে দাবি ছিল সেটা আগামীকাল অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত ছিল, অর্থাৎ কালকের মধ্যে এই সমস্ত দাবি মানতে হবে সরকারকে, তাহলেই তারা ফিরে যাবে, আন্দোলন আর চালাবে না। এবং তারপরে তারা ঠিক করবে তাদের সঙ্গে যে সমস্ত আন্দোলনকারী যারা রয়েছে, বিভিন্ন সংগঠন রয়েছে, তাদের সাথে কথা বলে তারা ঠিক করবে তাদের পরবর্তী কর্মসূচি। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে গতকাল রায় দিয়েছিল তাতে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিল যে যে সমস্ত আন্দোলনকারী এই মুহূর্তে রাস্তায় রয়েছে, আন্দোলন করছে, তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাক, তাদের নতুন করে আবার পড়াশোনা শুরু করুক। এবং আজ যেটা এই আন্দোলনকারীদের তরফ থেকে নাহিদ ইসলাম, যাকে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল এবং পরে তাকে ছেড়ে দেওয়া হয়, সেই নাহিদ ইসলাম পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই চার দফা দাবি তাদের পূরণ করতে হবে। যদি পূরণ না করে তাহলে আন্দোলন চলবে, আর যদি পূরণ করা হয় আগামীকালের মধ্যে তাহলে তাদের যে সংগঠনগুলো একসঙ্গে আন্দোলন করছিল তারা তখন বসে ঠিক করবে এবং তাদের সমস্ত কিছু প্রত্যাহার করে নেবে এবং তারা আন্দোলন থামিয়ে দেবে। এবং যে আরো একটা বিষয় সেটা হচ্ছে যে এই যে রবি এবং সোম এই দুদিন যে সরকারি এবং বেসরকারি সমস্ত প্রতিষ্ঠান, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল হাসিনা সরকার, সেই ছুটি আর একদিন বাড়ানো হয়েছে। অর্থাৎ আগামীকালও এই ছুটি বলবৎ থাকবে, অর্থাৎ সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বলবৎ থাকবে। এবং তার সঙ্গে আজ হাসিনা পরিষ্কার জানিয়েছেন যে আরো কড়া হাতে পুরো বিষয়টাকে তিনি দমন করবেন এবং বিষয়টা তিনি দেখবেন। ধীরে ধীরে কারফিউ শিথিল করা হবে এবং তিনি আশাবাদী, তিনি যে ব্যবসায়ী সংগঠন তাদের উদ্দেশ্যে একটি তিনি ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি পরিষ্কার জানিয়েছেন শেখ হাসিনা যে পরিস্থিতি শান্ত করার জন্য যা যা পদক্ষেপ করা দরকার তা হাসিনা সরকার করবে, আওয়ামী লীগ সরকার করবে এবং ধীরে ধীরে কারফিউ শিথিল করে নেওয়া হবে, সেটা প্রত্যাহার করে নেওয়া হবে। সুতরাং এই যে চার দফা দাবি আন্দোলনকারীদের এবং প্রধানমন্ত্রীর যে আশ্বাস, এই সবটাই কিন্তু তাকিয়ে থাকতে হবে এখনো আগামীকাল অর্থাৎ মঙ্গলবারের দিকে। যদি মঙ্গলবার সমস্ত কিছু স্বাভাবিক হয়ে যায়, অর্থাৎ কারফিউ প্রত্যাহার করে নেওয়া হয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেনা প্রত্যাহার করে নেওয়া হয়, যদি ইন্টারনেট পরিষেবা চালু করে দেওয়া হয় এবং তার সঙ্গে এই যে সমস্ত আন্দোলনকারী ছাত্রনেতা তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হয়, তাহলে কিন্তু পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হবে এবং আন্দোলনকারীরা তাদের আন্দোলনের রাস্তা থেকে সরে আসবে।
ধন্যবাদ তোমায় দিব্যেন্দু। আমাদের সঙ্গে ছিলেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। চার দফা দাবি মানলে আন্দোলন প্রত্যাহার, 48 ঘন্টার সময়সীমা আন্দোলনকারীদের, ইন্টারনেট চালু, ক্যাম্পাস থেকে বাহিনী প্রত্যাহারের দাবি আন্দোলনকারীদের।